আসসালামু আলাইকুম। আমি জাহেদ। আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। মা বাবা কেউ বেঁচে নেই। গ্রামের বাড়িতে।
মিস্টার জাহেদ, আমি আপনার বায়োডাটা শুনতে আগ্রহী নই। আমাকে বিয়ে করতে হলে আপনার আমার তিনটি শর্ত মানতে হবে।
বলুন, কি শর্ত?
এক, আমি বিয়ের পরে পড়তে চাই।
নিশ্চয়ই পড়বেন। আপনি খুব ভালো ছাত্রী, এটা আমি জানি। আপনার যদি পড়াশোনা করতে ইচ্ছে হয় আমার কোনো আপত্তি নেই।
দুই নাম্বার শর্ত, আমার অনেক বন্ধু বান্ধব আছে, তাদেরকে আপনার সহজভাবে মেনে নিতে হবে।
মাশাআল্লাহ, আমার কোনো সমস্যা নেই। আমারও বন্ধু বান্ধব আছে, আশা করি আপনিও তাদের সহজভাবে নেবেন।
তিন, আমি কখন বের হই, বাড়ি ফিরি সহ আমার ব্যক্তি স্বাধীনতায় বাধা দেওয়া যাবে না।
আমি বিয়ে করে এমন একজন স্ত্রী চাই যে স্ত্রী হবে আমার একজন ভালো বন্ধু। আমি যেমন আমার বন্ধুকে বুঝবো, আমি চাইবো আমার বন্ধুও আমাকে বুঝবে। আমি আপনার ব্যক্তি স্বাধীনতায় বাধা হয়ে দাঁড়াবো না। আপনি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন।
কেন?
শর্তের কথা শুনে আমি ভয় পেয়েছিলাম। আমি ভেবেছিলাম আপনি আমাকে দাড়ি কাটার শর্ত দেবেন। Thanks আল্লাহ, আপনি এমন কিছু বলেননি। আজকালকার মেয়েরা দাড়ি পছন্দ করে না।
যদি আমি দাড়ি কাটার শর্ত দিতাম তাহলে?
না, এই শর্ত দিলে আমি এই শর্তে রাজি হতাম না। আমার ইমান আর আদর্শের সাথে কোনো কিছুর বিনিময়ে আপোষ করা সম্ভব না।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আপনাকে তো বেশ সুন্দর লাগছে। এই সংসারটা আপনার, আপনি আপনার ইচ্ছা মতো এই সংসারটাকে গুছিয়ে নেবেন। যা যা লাগবে আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দেব।
আচ্ছা,
ফ্রিজে খাবার রাখা আছে, আপনি মনে হয় ক্ষুধার্ত। আমি কি আপনার জন্য খাবারের ব্যবস্থা করব?
আমার ক্ষুধা নেই, আপনার খেতে ইচ্ছা করলে আপনি খান।
ঠিক আছে। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য চলেন আমরা দুইজনে দুই রাকাত নামাজ আদায় করে নিই।
আপনি তো অনেক খুশি, আপনি আদায় করেন।
কেন, আপনি খুশি না?
বুঝতে পারছি না, আমার মাথাটা খুব ব্যথা করছে, আমি কি ঘুমাতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, নিশ্চয়ই ঘুমাবেন। সারাদিন আপনার উপর দিয়ে অনেক ধকল গেছে। আচ্ছা আপনি তাহলে বিশ্রাম নেন, আমি নামাজ আদায় করি।
আচ্ছা, আপনার সবাই আসেন। হ্যাঁ।
এরা কারা?
তন্নি, আপনার বন্ধু আছে, আমার বন্ধু থাকতে পারে না?
মাদ্রাসার এতিম বাচ্চারা আপনার বন্ধু?
আমার পরম সৌভাগ্য আমি ওদেরকে বন্ধু হিসেবে পাইছি। এই ছোট ছোট এতিম বাচ্চাগুলো আল্লাহর বন্ধু, আর যারা আল্লাহর বন্ধু আমি তাদের বন্ধু। আমার মর্যাদাটা কোথায়, চিন্তার জায়গাটা কোথায়, একবার চিন্তা করুন তো।
তা আপনার বন্ধুদের সাথে কি গল্প করলেন?
আপনাকে বিয়ের পর থেকে ভাবছিলাম এই ছোট ছোট এতিম বাচ্চাগুলোকে একদিন এনে খাওয়াবো, একটা জলসার আয়োজন করব। সেই জলসায় ইসলামের কথা হবে, কোরআন তেলাওয়াত হবে। আজকে আমার মনের আশাটা পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ।
ভালো।
তন্নি, আজকে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে বলেছি, আপনাকে জীবন সঙ্গিনী হিসেবে পেয়ে আমি ধন্য। আশা করি আসরের নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়ে আপনিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। তন্নি, এই তবারকটা আপনার।
দেখেন, সারাদিন ক্লাস করে আমি অনেক টায়ার্ড, দয়া করে কোনো সিদ্ধান্ত আমার উপর চাপিয়ে দিবেন না। আর এটা রেখে দিন, পরে ইচ্ছা করলে খাবো। তোরা এসেছিস, আমি খুব খুশি হয়েছি।
তুই তো বিয়েতে দাওয়াত দিলি না, তাই তোর চুল ছিঁড়তে আসছি।
দোস্ত, আমার বিয়ে আমি নিজেই জানতাম না।
তুই আমাদের হৃদয় ভেঙে চুরমার করে দিয়েছিস। কাউকে কিছু না বলেই বিয়ে করে ফেললি, কাজটা একদম ঠিক করলি না।
বিশ্বাস কর, বাবা মা একরকম আমাকে হাত পা বেঁধে তারপর বিয়ে দিয়েছে।
ও আচ্ছা, কিন্তু কবুলটা তো তুই বলেছিস তাই না?
কি করব বল, বাবা অসুস্থ, দুই মাস আগে সেকেন্ড স্ট্রোক করেছে। এখন কি করে ওনাকে না বলতাম?
এটাই মেয়ে মানুষের জীবন, বিয়ের আগে বাবার হুকুম আর বিয়ের পর জামাইয়ের হুকুম।
আচ্ছা ঠিক আছে, মানলাম। দেখি তোর জামাই সুরুতটা আমাদেরকে একটু দেখা, আমরা দেখি।
না না, ওর কোনো ছবি আমার কাছে নেই।
কি বলিস, বিয়েতে ছবি তুলিস নাই? আজব তো।
বিশ্বাস কর, নেই। আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। যদি সম্ভব হতো এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যেতাম। আচ্ছা বাদ দে এসব কথা, তোরা কি খাবি বল?
রাতে আমরা খেয়ে যাব, বিকেলে তুই কি খাওয়াবি সেটা তোর অভিরুচি।
কোনো সমস্যা নেই, আমি নিজের হাতে তোদের জন্য রান্না করব।
বাই the way, দুলাভাই কখন আসবে?
ওর আসতে রাত হবে, এগারোটা বাজবে। তোরা বস, আমি আপাতত চা নিয়ে আসছি।
মাশাআল্লাহ, আজকের আয়োজন তো বেশ ভালো।
আমার ভীষণ ঘুম পাচ্ছে, আপনি খেয়ে নিন। খাওয়ার পরে যা থাকবে ফ্রিজে রেখে দিয়েন। একটু প্লেটগুলো রান্নাঘরে রেখে দিয়েন, সকালবেলা বুয়া এসে ধুয়ে ফেলবে।
শুনলাম আজকে নাকি আপনার দুই তিনজন বন্ধু বাসায় এসেছিল।
আপনাকে কে বলেছে?
দারোয়ান চাচা বলল।
ওনার সমস্যাটা কি? এসব চগলখোর লোককে ধরে থাপড়ানো উচিত।
আপনি অযথায় ওনাকে দোষ দিচ্ছেন, এইটা তো ওনার দায়িত্ব। বাসায় কে আসে কে যায় এটাই তো উনি নজর রাখবেন।
তার মানে আপনি দারোয়ানের কাছ থেকে রিপোর্ট নেন এই বাসায় কে আসে কে যায়?
আমি মনে হয় আপনাকে বিষয়টা বোঝাতে পারি নাই। শোনেন, দারোয়ান চাচাকে বলা আছে বাসায় যদি হুট করে মেহমান আসে কিছু লাগলে উনি যাতে এনে দেয়। সামনের দোকানেও বলা আছে যদি কিছু লাগে টাকা লাগবে না, ওখান থেকে এনে দিতে পারবে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আপনি গতকাল জাহেদকে কি বলেছেন?
ও, আপনার বন্ধুরা আইছিল তাই কইছিলাম।
এইসব চুগলখড়ি করে হাসেন, আপনার লজ্জা করে না? এরপর এমন করলে একদম কিক মেরে এই বাসা থেকে বের করে দিব। বয়স হয়েছে, চুগলখড়ি স্বভাবটা যায় না, আর কোনোদিন যেন এমন না হয়।
এই তো নেই, কি হলো তোর? মন মরা কেন? ক্লাসেও দেখলাম কেমন জানি, কোনো সমস্যা?
কাল রাত থেকে মেজাজটা খুবই খারাপ।
কেন, ভাইয়ের সাথে কি ঝগড়া করেছিস নাকি?
ও ঝগড়া করতে পারলে তো ঝগড়া করব, এক নম্বরের হাবলু।
বলিস কি, সব মেয়েরই তো স্বপ্ন এরকম একটা হাবলুস জামাইয়ের। আহ, তোর কি কপাল।
তোর ভালো লাগলে তুই নিয়ে নে।
চুপ, তোর মুখে কি কিছু আটকায় না নাকি? এবার বল, তোর মেজাজ খারাপ কেন?
গতকাল যে তোরা বাসায় গিয়েছিস, রাত পর্যন্ত থেকেছিলি, বুইরা দারোয়ানটা জায়েদকে সব বলে দিয়েছে। একদম পচে গেলাম। আজ সকালে দারোয়ানকে ইচ্ছা মতো ঝাড়ছি।
আহারে, বুড়া দারোয়ানকে এভাবে ঝাড়াটা তোর উচিত হয়নি, তুই বুঝিয়ে বললেই পারতি।
ওর ভাগ্য ভালো যে চড় মারিনি।
দেখ, দারোয়ানের কি দোষ, ওর কাজটাই তো হচ্ছে ওয়াচ করা। তুই কাজটা ঠিক করিসনি তন্নি।
আমার না মাথা ঠিক নেই, কোনোভাবেই না ওই লোকের সাথে সংসার করা সম্ভব না।
মানে কি, তুই কি ভাইয়াকে ডিভোর্স দিয়ে দিবি?
মাস্টার্সটা শেষ করি, তারপর একটা ভালো চাকরি পেলেই ডিভোর্স দিয়ে দেব। আমি আমার মতো থাকবো, তখন বাবা মা আর আমার লাইফে ইন্টারফেয়ার করতে পারবে।
আচ্ছা, তুই কিছু খাবি?
তুই নিয়ে আয়।
আচ্ছা, আমি ভিতর থেকে অর্ডার দিয়ে আসছি।
তন্নি, তন্নি,
বলেন।
আপনি চাচাকে কেন অপমান করেছেন?
কোন চাচা? বুঝতে পারছি না।
আপনি আজকে কয়জনকে অপমান করেছেন?
ও, আপনি দাঁড়ান বুড়াটার কথা বলতেছেন? উনি আপনার কেমন চাচা আমি জানি না, কিন্তু আমি ওনাকে সৎ পরামর্শ দিয়েছি। কেন, উনি কি আপনার কাছে বিচার দিয়েছে?
তন্নি, মানুষকে সম্মান দিয়ে কথা বলুন। মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনি কাজটা একদম ঠিক করেননি তন্নি। আপনি কালকে ওনাকে সরি বলবেন।
এই ফ্ল্যাটটা আপনার, আর আমি আপনার স্ত্রী হয়ে সামান্য একটা দারোয়ানের কাছে মাপ চাইবো? আপনি কি পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, আপনি অবশ্যই সরি বলবেন, কারণ উনি আমাদের বাসার দারোয়ান হতে পারেন। আপনি বিনা দোষে ওনাকে গালমন্দ করেছেন। তন্নি, সকল কাজকর্মের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
লিসেন মিস্টার জায়েদ, আপনার এত শখ থাকলে আপনি আমার পক্ষ থেকে ওনাকে সরি বলে দিবেন। আমার এত শখ নেই। তোরা কি খাবি বল, আজকে ট্রিট আমি দিব।
ওয়াও, তাহলে তো কোনো কথাই নাই। তুই যেহেতু ট্রিট দিবি তাহলে মেনুটাও তুই চয়েস কর।
লিমন একদম ঠিক কথা বলেছে, তুই চয়েস কর।
ঠিক আছে।
তন্নি, হঠাৎ করে কি এমন হলো যে আমাদেরকে ট্রিট দিচ্ছিস? কোনো সুখবর আছে নাকি?
সুখবর?
কি রে, কোনো সুখবর আছে নাকি? আমরা কি মামা টামা হচ্ছি নাকি?
দেখ, মুডটাই নষ্ট করে দিলি।
বিয়েটা লুকিয়ে করলি তো, তাই ভাবলাম।
ওয়েটার, চকলেট শেক চারটা আর সেট মেনু।
তারপর কি অবস্থা?
কি খাবো আজকে আমরা?
ফোন নিয়েই তো ব্যস্ত সারাক্ষণ।
তুমি আপনি এখানে?
কেন, কোনো প্রবলেম?
না, কোনো প্রবলেম নাই।
তাহলে আমাকে ফলো করতে করতে এখানে চলে এসেছেন কেন? এসেছেন আমি খারাপ কিছু করছি কিনা সেটা দেখতে এসেছেন?
না না তন্নি, আপনি এগুলো কি বলছেন? আমি তো জাস্ট
জাস্ট কি? আপনি কোনো কথা বলবেন না। এই চল তোরা, এখানে আর থাকা যাবে না।
ওয়েট ওয়েট, আমি আসাতে যদি আপনাদের সমস্যা হয় আমি চলে যাচ্ছি, আপনারা থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
তন্নি, লোকটা কে রে?
আমার বাবার অফিসের কলিগ।
ও তাই বল, আগে জানলে কানের নিচে দিতাম দুইটা। এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে তুই যেন তার বিয়ে করা বউ।
এখনো বেশি দূর যায়নি, যা নিয়ে এসে দুইটা দিব নাকি কানের নিচে।
প্লিজ তোরা চুপ কর তো, মেজাজটা এমনি খারাপ, আর খারাপ করিস না।
তন্নি, কেমন আছিস? এত জরুরি তলব, কোনো সমস্যা?
আমি ভালো নেই রে দোস্ত।
ভালো নেই? কি হয়েছে তোর?
দিন দিন আমি লোকটার প্রতি দুর্বল হয়ে যাচ্ছি, কিন্তু আমি ওর সাথে সারা জীবন কাটাতে পারবো না। কি করব কিছুই বুঝতে পারছি না।
তন্নি, এটা তো খুব ভালো কথা। মেয়েদের জীবনে বিয়ে তো একটাই হয়। তুই একটু অ্যাডজাস্ট করার চেষ্টা কর। আর ভাইয়া তো মাশাআল্লাহ দেখতে খারাপ না, শিক্ষিত, প্রতিষ্ঠিত।
সারা জীবন স্বপ্নে দেখেছি কোনো এক রাজকুমার এসে আমাকে তার দেশে উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু আমার কপালে কি জুটলো? দেখতে চাচা চাচা লাগে। না রে, কোনোভাবেই ওর সাথে সংসার করা সম্ভব না।
তন্নি, রাজকুমার, রাজ্য এসব রূপকথাই হয়, বাস্তবটা অনেক কঠিন। একজন ভালো জীবনসঙ্গী পাওয়া এই জামানায় একটা মেয়ের জন্য বিরাট ভাগ্যের ব্যাপার।
না রে, পারবো না। মাস্টার্সের রেজাল্টটা বের হলেই একটা চাকরি খুঁজতে হবে, পায়ের নিচের মাটি শক্ত করতে হবে, তারপর ডিভোর্স।
তাহলে তো তুই তোর সিদ্ধান্ত নিয়েই ফেলেছিস, আমাকে কেন ডেকেছিস?
আমি কোনোভাবেই কিছু মিলাতে পারছি না। লোকটাকে কিভাবে ডিভোর্স দিব? কোনো একটা কারণ তো লাগবে, নয়তো মানুষ আমাকে খারাপ ভাববে। তুই আমাকে একটা বুদ্ধি দে না।
সরি, আমি কোনো বুদ্ধি দিতে পারছি না।
আমি একটা ওয়ে ভেবে রেখেছি, জায়েদকে কোনো একটা অপবাদ দিতে হবে। সাপোজ বলবো ওর ক্যারেক্টার খারাপ, আমাকে মারধর করে, অপবাদের তলায় আমার দোষ চাপা পড়ে যাবে।
সরি তন্নি, আমি তোর এই সিদ্ধান্তের সাথে একমত নই। আমি আসি, ভালো থাকিস।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
কি আশ্চর্য, এরকম ভাবে আচমকা জড়িয়ে ধরলেন কেন? নামাজ কালাম পড়েন, এইটুকু ভদ্রতা জ্ঞান নেই আপনার?
তন্নি, এসব তুমি কি বলছো? তুমি আমার বিবাহিত স্ত্রী, আর আমি তোমাকে ভালোবাসি।
তো কি হয়েছে? আমি কারো হাতের কাঠের পুতুল নই যে যখন যা ইচ্ছা তাই করবেন।
আমি জাস্ট একটু ক্লোজ হতে চাইছিলাম। আচ্ছা বাদ দাও, তোমার আপত্তি থাকলে বাদ দাও।
আমি অসুস্থ আর আপনি আছেন ফুর্তিতে, এই শিক্ষা আপনার?
তুমি অসুস্থ কই আমি জানতাম না তো।
কেমন স্বামী আপনি, আপনার স্ত্রী অসুস্থ আর সেই খবরই আপনার নেই।
সেই সুযোগকে আমি কখনো পাইছি? গত তিন মাস ধরে তুমি একটা বার আমাকে বোঝার চেষ্টা করছো আমার মন কি চায়, আমার কিসে ভালো লাগে, একবার জানতে চাইছো?
এটা কি আমার দোষ? যেহেতু আপনি একটা খ্যাত আনস্মার্ট টাইপ লোক, আপনার সাথে আমার চিন্তা ভাবনায় বিরাট ফারাক। স্বামী হিসাবে আপনি ব্যর্থ। আমি যেই পুরুষ স্বপ্নে দেখেছি সেই পুরুষ আপনি নন। এই সংসার চলছে ঠেলাগাড়ির মতো করে, এই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে।
তন্নি, তোমার ভালো থাকার জন্য আমি আর কি কি করতে পারি?
সেটাও কি আমার বলে দিতে হবে? বাতাস খেয়ে কি আপনার বয়স বাড়ছে? প্লিজ আমাকে একটু একা ছেড়ে দিন।